আল্লামা সাঈদী বলেছিলেন, মৌলবাদী বললে আমরা মোটেও রাগ করি না, কারণ মৌল আসছে মূল থেকে। মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে আল্লাহ, মূল মানে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী, তোমরা সব আগাবাদী। আর মাথায় রাখতে হবে, গাছের আগায় শক্তি বেশি নয়, গাছের গোড়ায় শক্তি বেশি হবে। যারা গাছের আগায় বসে আছো, চুপচাপ বসে থাকো। বেশি বাড়াবাড়ি করলে 16 কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়ে তারা পড়েছে। অতএব মৌলবাদী বলে বলে আমাদেরকে দমায় দেওয়া যাবে না। এক আজহারিকে তোমরা দেশ ছাড়া করে বিদেশে পাঠিয়েছিলে, মাথায় রাখবা, আজকে আজহারি দেশের মাটিতে বুক ফুলিয়ে চলছে। যারা দাঁড়িয়েছিল তারা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে।